না, ছবি তুলবো এরকম একটা।
ভগবান, কি বাজে রাস্তায় উঠলাম।
আমরা এমন ইভেন্ট প্ল্যানার যে আমরা কাপড় দিতেই ভুলে গেছি। এই যে
ব্রাইড এসে দাঁড়িয়ে আছে, ব্রাইডের বসার আসন দিইনি আমরা, এখন জোগাড় চলছে।
তুই একটু পিছিয়ে যা, আমি আবার বোনের সাথে ভিডিও দেবো। লাল টুকটুক রেজিস্ট্রি হওয়া মানে বিয়ে হওয়া না, ম্যারেজ হওয়া। আর যখন সোশ্যাল বিয়ে হবে তখন ওটা বিয়ে, ম্যারেজ।
ওকে, খুব সুন্দর।
ভিডিও কেউ দেখে না, আমরাই দেখবো।
মেমোরি, একটা ছোট্ট মেমোরি।
আমাদের সারা জীবন তোকে বয়ে রাখতে হবে তোর বাড়িতে। Hey everyone, welcome back to my channel and welcome to a new vlog. আজকের ভ্লগটা হচ্ছে রীমার আইবুড়ো ভাত। আর রিমা হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড, কলেজ থেকে পাওয়া আমার একটা রত্ন। তো ওর বিয়ে সামনে, আর সেই জন্য আজকে আমরা ফ্রেন্ডস গ্রুপরা মিলে তো ওকে আইবুড়ো ভাত দেবো। আজকের ভ্লগটা হচ্ছে সেটাই। তো সেই জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি, কিছু একটা বানাবো, মানে কিছু একটা রান্না করবো ওর জন্য। আমরা সবাই যারা যারা দিচ্ছি সবাই কিছু না কিছু বানাবো। তো আমি কি বানাচ্ছি না বানাচ্ছি, কে কি বানাবে সেটা তো ওখানে যাওয়ার পর দেখতে পারবে, এখন বলছি না, আগে আগে দেখতে পারবে। তো চলো আমি উঠে পড়েছি, যাই আমি বানাই, তারপর স্নান করে রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো। তো আমি পুরো রেডি হয়ে গেছি, আর এখন মহুয়া আসবে আমাদের বাড়িতে, তো আসলে বেরিয়ে পড়বো প্রত্যুষাদের বাড়ি যাওয়ার জন্য। অলরেডি 12:30 বেজে গেছে, আমরা অনেকটাই লেট, অনেকটা লেট মানে অনেক লেট। আমাদের 11:30 থেকে 12টার মধ্যে যাওয়ার কথা ছিল, তো আমরা অনেক লেট। তো তাড়াতাড়ি করে ও আসুক, তারপর তাড়াতাড়ি করে বেরোবো। তো আর আমি হলুদ শাড়ি পরে নিয়েছি, কারণ আজকে আমাদের থিম লাল আর হলুদ। রিমা লাল পরবে আর আমরা সবাই হলুদ শাড়ি পরবো। তো ফুল লুকটা পরে তোমরা দেখতে পাবে। তো চলো মহুয়া আসুক, বেরোই, তারপর দেখা হচ্ছে।
এখন বেরিয়ে পড়েছি প্রত্যুষাদের বাড়ির উদ্দেশ্যে। এখনো মোটামুটি কেউ পৌঁছায়নি, তো সবাই লেট করেছি আজকে। তো ওখানে কি আবার দেখা হচ্ছে। আমরা ভুল রাস্তায় ঢুকে পড়েছিলাম, এখন আবার আমরা ইউটার্ন নিয়ে ঠিক রাস্তায় যাচ্ছি।
ঠিক রাস্তায় যাওয়ার চেষ্টা করছি,
হ্যাঁ, ঠিক রাস্তায় যাওয়ার চেষ্টা করছি, জানি না পৌঁছাতে পারবো কিনা। ভুল বললাম, পৌঁছাতে পারবো না কেন, ঠিক পৌঁছেই যাব, কিন্তু একটু হয়তো সময় লাগবে।
পৌঁছাতে তো পারবো।
যে 5 মিনিট বাঁচানোর জন্য প্রিয়াঙ্কা শর্টকাট নিয়েছিল, সেই 5 মিনিটটা ডাবল হয়ে 10 মিনিট হয়তো আমাদের লাগবে। ঠিক আছে, কোনো ব্যাপার না। এই যে আমরা অনেক কিছু বলবো না বাবা।
কিছু বলিস না, ভগবান কি বাজে রাস্তায় উঠলাম।
তুই তো তাও শাড়ি টাড়ি পরে আসিস নি রে, আমি শাড়িটা পরে এসেছি, আমার তাও পরলে শেষ আমি।
আমি শাড়ি পরে আসলে তো চালাতে আরো অসুবিধা হতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটা সমস্যা হতো।
একদিকে পা দিয়ে থাকতাম। এইবার বলছি আর জীবনে শর্টকাট নিবি না, বুঝে না শিওর হয় শর্টকাট।
না না, আমি তো চিনি, আমি তো রাস্তা চিনি, তো চিনিটা গুঁড়ো হয়ে গেছে।
তাহলে সেটাই তো দেখছি। এবার স্টার্ট করলাম, দেখি ওতে কি বলিস।
হ্যালো,
হ্যাঁ আমরা চলে এসেছি।
যেন আমারই বাড়ি। বলছি এখানে রাখ, ওখানেই কর। টান।
এই দেখা, আমরা দুজন ভালো মেয়ে, তোরা দুজন খারাপ মেয়ে।
হ্যাঁ ওরা ওরা ভালো মেয়ে না, তোরা
হ্যাঁ সেটাই।
আমরা ভালো মেয়ে আর তোরা দুজন খারাপ মেয়ে।
দুজন না, আমরা ভালো মেয়ে, আমরা এখানে সবার সামনে।
আমরা ভালো না, আমরা কাজ করবো বলে ওরা সেজে গুজে এসছে যাতে
হ্যাঁ
ও, আমরা
কাজ না করতে হয়।
বেঁচে গেছি তাহলে আমরা।
সেজে গুজেও যে টাইমে এসেছি, ওরা না সেজে গুজেও সেই টাইমে
হ্যাঁ
এই আমার হাতে দেখ, এই ব্যাগে ভর্তি, এই ব্যাগ ভর্তি, কত
এসেছে।
এই এই তোর রান্না ঠিক হয়েছে?
দায়িত্ব নিয়ে এসেছি। হ্যাঁ
তুই স্যাটিসফাইড তোর রান্না নিয়ে?
হ্যাঁ,
তুই তুই
না
আমি কোনোদিন হই না আমার রান্না নিয়ে
আমিও না,
মানে মোটামুটি স্যাটিসফাইড আর
স্যাটিসফাইড।
আমি
কি। তোরা খেয়ে যদি বলিস ভালো হয়েছে তাহলে ভালো
হ্যাঁ
ঠিক আছে।
হয়েছে,
হ্যাঁ সেটাই।
আমি আজকে
এরকম।
চ চ ভেতরে ঢোক।
পোলাও গলিয়ে ফেলেছি
হায় ভগবান, জল বেশি দিয়ে ফেলেছিস?
বাই ভগবান।
মনে হয়, একটু দিয়ে ফেলেছি।
বাসমতি পোলাও বানিয়েছিস?
ইয়েটা, হ্যাঁ ইয়েটা করবো বুঝলি তো, গিয়ে ওই কোটো ঢাকনাগুলো খুলে রেখে দেবো।
তুই ভাই ভিডিও অন করে রেখে দিয়েছিস?
হ্যাঁ র র
কোথায় করছে
শেষ হয়ে যাবে। অনেকক্ষণ আগে এসে।
হ্যাঁ এই যে আমাদের আগে আমাদের উড বি ব্রাইড চলে এসেছে, ও রেডি হচ্ছে অলরেডি, আর আমরা এখনো এই অবস্থাতেই আছি।
এই আমি সত্যি ভাবছি কি
জামা কাপড় শাড়ি পরার সময় আবার
আমি তো রেডি হয়ে এসেছি, কিন্তু এরা কেউ রেডি হয়ে আসেনি, এরা এখন রেডি হবে।
এই বসার জায়গায় না রেখে এই বসার জায়গায় না রেখে তো ওটা টেবিলের উপর রাখতে পারতিস।
আমার কোনো কাজ নেই।
শাড়ি টাড়ি পরার সময় আবার করিস না।
না, চেষ্টা করেছি।
এ ভাই খুলে দে না রে। ও খুলতে পারছি না।
এখানে আমাদের যা খাবার দাবার এনেছি সবাই, সেগুলো সাজানো গোছানোর প্রিপারেশান চলছে।
এটা এনেছে, এটা এনেছে ভক্তি প্যাটেল, এটা এনেছে, সেও
আমি ভাবলাম যে যখন যে থাকবে তার রান্না তাকে দিয়ে বলাবো।
হ্যাঁ সেটাই ভালো, তাও
বলবে, সেটাও ভালো, কিন্তু সবাইকে একসাথে পাওয়াটাই তো মুশকিল হয়
হ্যাঁ,
ঠিক আছে,
মতো
আর যখন ওকে খেতে দেবো সাজিয়ে গুছিয়ে।
এবার তো সবাই হয়েছে।
এখানে টিফিন বক্স খুলতে খুবই এ কি দারুণ রে,
এই তোরা রান্নাতে ধাবা থেকে কি খেয়েছিস রে?
ভালো হয়েছে রে।
হ্যাঁ রে, দেখেই খুব লোভনীয় লাগছে।
হ্যাঁ
এটা রিমার পিসটা আলাদা করে উপরে তুলে রে।
হ্যাঁ সব রকমের
গরম আছে রে।
হ্যাঁ, খাবারের গন্ধে ম ম করছে।
ট্যালেন্টেড।
এক্সপার্ট।
ওয়াও, ইয়ামি
আমার চিকেন
ওয়াও, এসিজি
ইয়ামি।
জানি না আদেও ইয়ামি ইয়ামি হয়েছে কি না।
পাতলা আচ্ছা গন্ধটাই তো ইয়ামি লাগছে তাই না?
থেকেই বোঝা যাচ্ছে।
খিদে পেয়ে যাচ্ছে পুরাই।
এই সত্যি রে, গন্ধটাই গন্ধটা নাকে আসলো।
তো ওখানে তো দেখতেই পেলে আমরা যে যা খাবার এনেছিলাম সেগুলো সব ঢাকনা টাকনা খুলে ঠিক করে রাখলাম, সাজিয়ে গুছিয়ে। আর এখানে ওকে আইবুড়ো ভাতটা দেওয়া হবে, তো সেই জন্য এই ব্যাকগ্রাউন্ডটা ডেকোরেশন করছিলাম। আমি, সুপ্রিয়া আর মহুয়া মিলে মোটামুটি একটা দেখার চেষ্টা করছিলাম যে কিভাবে কি করলে ভালো লাগবে, এই ব্যাপারটা ওর সাজগোজের সাথে যাবে, সেটা একটু দেখছিলাম। আর আমরা বাড়ি থেকে ওড়না নিয়ে এসেছিলাম, প্রত্যুষা ওড়না দিয়েছিল, শাড়ি দিয়েছিল, তো সেগুলো দিয়েই আমরা একটু জোগাড় করে রেডি করছিলাম ব্যাকড্রপটা। তো লাস্টে তো দেখতে পারবে যে মোটামুটি কীরকম হয়েছে আর কেমন লাগলো অবশ্যই জানাবে যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা আর আইবুড়ো ভাতের পুরো ব্যাপারটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে।
ওয়াও, ভালো তো। আমাকে এবার দেখি তো কেমন লাগছে।
ওমা, মাম্পিও হলুদ পরেছে। জুগাড়ু
জুগাড়ু।
জুগাড়ু কমলেশ।
তুই তোর এক্সপেরিয়েন্সটা শেয়ার কর।
আমাকে ভাল লাগছে দেখতে, চোখটা সুন্দর লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
নিজেই যখন বললি তাহলে আমাদের
না, আমি বললাম যে আমাকে ভাল লাগছে, তোরা বল।
আমি সিরিয়াসলি তোকে চিনতে পারিনি, আমি তোকে চিনেছি।
কেন মোটা হয়ে গেছি বলে বল?
তুই কে?
মোটা হয়ে গেছি বলে বল।
এই যে মাম্পি, এই যে আমি, এই যে মহুয়া, আমরা এই ডেকোরেশনটা সবাই মিলে করলাম। সবাই মিলে মানে সবাই কিন্তু না। তো তারপর এখন আমরা বসে আছি কারণ আমাদের খিদে পেয়ে গেছে। এই একটা জল খেলাম, জলটা খেয়ে বেশি খিদে পাচ্ছে,
এই ওরা কি করে? এই ওপরে কি রিমার এখনো চুল বাঁধা হয়নি বল?
কিন্তু খুব খিদে পাচ্ছে, কি করব,
ফিনিশিং দিচ্ছি।
রিমার পুরো একবারে দেখবো কেমন লাগছে ওকে।
বসে আছি। মনে হচ্ছে আজকেই বিয়ে করবে ভাই।
ওর কিন্তু ভিডিওতে প্রমাণ যে ও
আর এখানে তোরা কি করছিস?
তোর নিজেকে কেমন লাগছে রিমা? তোর নিজেকে কেমন লাগছে? আমরা এখানে ভাত গরম করছি।
আমার নিজেকে দেখে মনে হচ্ছে আমি বিশ্বাসই করতে পারছি না আমার বিয়ে, মনে হচ্ছে কালকেই আমার বিয়ে।
আচ্ছা, তুমি কি স্যাটিসফাইড তোমার লুকের সাথে? গুলুর হয়ে আমি ইন্টারভিউ নিচ্ছি।
অবভিয়াসলি।
তুমি কি স্যাটিসফাইড? তুই কি কিছু নিয়ে স্যাটিসফাইড?
আমি জীবনে স্যাটিসফাইড জীবনে হতে পারবো না। হ্যাঁ রিমা,
এইখানে খাবার টাবার গরম করা চলছে রে।
হ্যাঁ রে, তুই এত দূরে চলে যাবি আমাদের থেকে?
কে ও তো দূরে যাবে না? তুই কি দূরে যাবি?
আমার কাছে চলে আসবে।
হ্যাঁ,
কলকাতা দূর না।
হ্যাঁ, ওই তো, কত আর দূরে যাবো।
রিমা আমার কাছে চলে আসবে।
হাই রে।
অ্যালেক্সা, এইগুলো হয়ে গেছে, প্লে ডোলা রে ডোলা সং।
এটাই ভালো হচ্ছে।
অ্যালেক্সা প্লিজ প্লে চোখ তুলে দেখো না।
Playing songs by Chotu Dada on JioSaavn.
Alexa প্লে চোখ তুলে দেখো না সং।
ভুল ভুল শুনেছে।
চোখ তুলে দেখ।
Aise Na Mujhe Tum Dekho, Unlock in
আরে এটা না, song চোখ তুলে দেখো না ফ্রম শ্বশুরবাড়ি জিন্দাবাদ।
Chokh Tule Dekho Na by Babul Supriyo from Spotify.
কর রে, বরণ কর, যেটা করছিলি। আজ মনে হচ্ছে আজকে ওর বিয়ে দিয়ে দেবো। তো তোর কবার বিয়ে হচ্ছে ভাই?
ওর ম্যারেজ হয়ে গেছে না এবার তো।
এই গানটাতেও তাই, ওদের তো রেজিস্ট্রি হয়ে গেছিল।
ওর আবার ম্যারেজ হয়ে গেছে, এবার ওর বিয়ে।
তোর লজিকটা একটু বল।
রেজিস্ট্রি হওয়া মানে বিয়ে হওয়া না, ম্যারেজ হওয়া। আর যখন সোশ্যাল বিয়ে হবে তখন ওটা বিয়ে, ম্যারেজ।
ওকে, খুব সুন্দর।
হয়েছে, রিমার বিয়ে হয়নি, তাই রিমা ম্যারিড, বিবাহিত না।
তুই আয়, মনে হচ্ছে ওর বিয়ে, ও পান পাতা দিয়ে মুখ ঢেকে আসছে।
আমার মানে আমার বিয়ের আইবুড়ো ভাতে তো তোরা এমনিও ভেজই করবি সব।
হ্যাঁ সেটাই তো বলছি।
তোর ফোনটা ধরে ধরে অন্যরকম, মানে ওরা
এই গানটা আমার খুব পছন্দ।
এই লাইটগুলো একটু অফ কর রে।
কি কি
এ ভাই চ ভাই চ, ভাত টাত সব নিয়েছি। এই থালা এনেছিস?
তো এখানে এবার এখন এই বাটিগুলো সাজানো হচ্ছে, মানে যে বাটিতে করে থালায় করে রিমাকে অ্যাকচুয়ালি খেতে দেওয়া হবে সেইগুলো প্রপার সাজানো হচ্ছে। আর এই কাজটা খুব দায়িত্ব সহকারে সুপ্রিয়া করেছে।
সামনে থাকবে এটা।
মাঝে থাক ভাতগুলো।
চারপাশ দিয়ে সাজিয়ে দিতে হবে।
হ্যাঁ, তো প্লেটটাকে
আমি ভিডিওর ফিল্ডে ছিলাম না, এখন আমি চলে এসেছি। এবার দেখ কেমন অসাধারণ ভিডিও করি আমি, দেখ শুধু।
তুই এই মালাটা কার থেকে
ওর বোন দিয়েছে, ওর বোন বললো সবুজটা বলো।
ভালো লাগছে।
এই যে এটা হচ্ছে আমাদের ব্যাকড্রপ, এটা আমরা খুব কষ্ট করে সাজিয়েছি। ভালো না
মোটেও কোনো কষ্ট করিনি।
লাগলেও বলতে হবে ওয়াও হয়েছে, কিছু করার নেই।
এটা নিয়ে বসে পড়ি রে, আর পারছি না, খুব খিদে পেয়েছে।
এই যে আমাদের থালা চলে এসেছে। থালা শুধু না, এই আমার পটলটা এভাবে রাখলে এরকম বেঁকে গেল কেন?
আনতে আনতে বেঁকে গেছে ভাই, কারণ আমাদের সবার খুব খিদে পেয়েছে।
যাই হোক, চলে এসেছে খাবার দাবার। এই তো মেনুতে আছে, না মেনুটা পরে বলবো, আগে বাটিগুলো খুলুক।
এইসব ভয়েস ময়েস কেটে দিবি, ভুলভাল ভয়েস।
না ভয়েস থাকবে, ওর ভিডিও কেউ দেখে না, আমরাই দেখবো।
এত বড়
আমরা কিন্তু দেখবো, আর কেউ দেখ, দাঁড়া,
আচ্ছা, ওই পানের পাতাগুলো কি করার ছিল?
পানের পাতা শুকিয়ে গেছে।
সব হবে। এই যে আমরা পানের পাতা এনেছি, এই শুকাবে না, আমি গরম তরকারি গরম ওটার উপরে, আরে গরম কোটার উপর
আমি গরম পানের পাতা এনেছি।
আমি তো ভাবলাম ওটাকে
নিয়ে এসেছি।
ভালো করে ভিডিও কর।
আবার
এই যে এটাই ভালো, এর থেকে ভালো ভিডিও হয় না।
বসে পড়বো রে খেতে আমি।
বল
এই নেমে গেছে আমাদের সাজুনি মাসি। যে আমার কড়া মাংস
হ্যাঁ, স্যালাড।
স্যালাডটা এটা পেঁয়াজ দে একটু।
এই এটা এটা ছবি তুলে কিন্তু ফুলটা সরিয়ে নেবো।
দেখো, বোনকে কি আনতে বলেছিস?
হ্যাঁ, এ মানে কি বলে,
সাজানো হয়নি, কে ডাকলো?
আমি ডাকলাম,
এখানে এসে বসায়।
হয়ে গেছে তো সাজানো।
আয় আয়,
হ্যাঁ আনতে যাচ্ছি।
একটা ছোট প্লেট দে।
আবার বল কি বললি?
বললাম খাবার নিয়ে নাড়াচাড়া করে খালি পেটে থাকাটা অসম্ভব, কিন্তু আমরা পাচ্ছি, কারণ আমরা না, আমরা সুপার ওম্যান।
খুব খিদে পেয়েছে, খুব। সেলফ কন্ট্রোল করতে পারি আমরা।
ডাক ডাক, সবগুলো তো হবে।
নাটকের শেষ নেই।
আশা করি আমি 26টা দিয়েছি কাকিয়ে তুলে। এ আরেকটা বাটি প্লেট নিয়ে আনা ভাবতি।
কিসের? সহি বাত।
এই আসিস না, এক মিনিট।
আরে আসছে না রে।
ওহো,
ঠিক আছে।
হুম হুম,
দেখ তোরা আমাকে বকছিলি, এবার মা ও বলছে বাড়ি চলে যাবে, শুনতে পাচ্ছিস তোরা?
তুলে দে ওই কটা, তাহলেই হবে। ভালো লাগছে ব্যাপারটা দেখতে।
গাছের কাঠগুলো তোরা ভাতের মধ্যে
ভাতের মধ্যে দিইনি,
ভালো লাগছে না ভাই।
কি দারুণ লাগছে। এবার ডাক,
কি দারুণ হলুদ কমলা
এই এবার
কাম
কমলা।
এই গামছা লাগবে, গামছা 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 লাগেও।
আয়। এই গান চালা।
এই অ্যালেক্সাকে নিয়ে
আলেক্সা,
কি কি?
হ্যাঁ, ফ্যানটা তো চলছে না।
আমি বলছি প্রত্যুষাদের বাড়িতে আমরা যোগ্য না, আমাদের এখন কলেজের 5 নম্বর রুমে থাকা উচিত। আমরা যা যা কথা
এই আমাদের একটা রিইউনিয়ন হচ্ছে ছোটখাটো।
Mini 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 reunion.
এই দেখো Priyanka, এটা হ্যাঁ মাম্পি।
করছি, আয়।
এই দেখো
আস্তে আস্তে আয়।
এই আসন, এই আসন, আসনে বসবে না, এমনি বসে পড়বে।
আসন কই? আসন কই?
এমনি বসে পড়ছি।
না না আসন
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আসন বানিয়ে দিচ্ছি। নো নো চাপ, জুগাড় জুগাড় is
বানিয়ে দেবে
জোগাড় করে করতেই জীবন কেটে গেল।
here, জুগাড় is here, no fear.
কার্পেট আছে না এখানে? কার্পেট
Bride এসে দাঁড়িয়ে আছে, ব্রাইডের বসার আসন দিইনি আমরা, এখন জোগাড় চলছে।
তুই একটু পিছিয়ে যা, আমি আবার বোনের সাথে ভিডিও দেবো। লাল টুকটুকে ব্রাইডের জন্য লাল টুকটুকে আসন।
কোনোদিন যা শুনিনি যে দুবার এন্ট্রি হয়। কিছু করার নেই।
বুনো এবারে তুই
তুই দুবার করে বিয়ে করতে পারিস, একবার রেজিস্ট্রি ম্যারেজ, একবার বিয়ে, আর আমরা দুবার করে এন্ট্রি করতে পারি না।
Now you can come. দুবার বিয়ে না, একবার ম্যারেজ একবার বিয়ে।
এই এই কেউ ইউটিউবে উলুচা করে।
এই ওটা ঘুরে গেছে, ওটা ঘুরে গেছে, ওটাকে সোজা কর। চুপ কর, লোকে আমাকে।
কি বলছে আমাকে?
বস বস।
সানাই করবো, সানাই করবো।
হ্যাঁ, কার কার সানাই কার?
হচ্ছে না, হচ্ছে না।
সুন্দর বউয়ের জন্য সুন্দর আইবুড়ো ভাত, সুন্দর ব্যাকগ্রাউন্ড, সব সুন্দর।
বললাম না ভিডিও চলছে তাই জন্য।
ও ভদ্র হয়ে যাচ্ছে, কি বলিস?
কে রে?
ওর ম্যারেজ হয়ে গেছে না?
ম্যারেজ হয়ে গেছে তখন তুই কি ম্যারেজ ম্যারেজ লাগিয়ে রেখেছিস তোরা বল।
কারণ ওর ম্যারেজই হয়েছে, বিয়ে হয়নি, তাই তো।
ও রিমা বলতে যাচ্ছি, রিমা যদি এখন মুখ খোলে আমাদের এখান থেকে সবাই তাড়িয়ে দেবে, তাই তো?
এখানে এখন ফটো,
রিমা এদিকে দেখা।
এই ভিডিও চলছে কিন্তু।
কথাটা শোন না রিমা।
প্রিয়াঙ্কার চ্যানেলে কিন্তু এরপর
রিমা এদিকে দেখা।
চারিদিকে সবাই ফটোগ্রাফার।
আমি যদি বিয়ের পরের দিন
লজ্জা পাও।
তুই লজ্জা পাচ্ছিস?
লজ্জা লজ্জা লাগছে,
লজ্জা পাচ্ছ?
পাড়ায় লোক থাকে
ছবিটা তোল।
সুন্দর ঘাটটা ঠিক কর, ঘাট ব্যাকা হয়ে গেছে।
ব্যাস ব্যাস।
ওইদিকে ব্যাকা হয়ে গেছে, ওইদিকে ব্যাকা হয়েছে, এইদিকে হ্যাঁ।
কি হলো? চলে
এ আগে ছবি তুলবো না, আগে খাওয়াবি রে, কি করবি রে, তাড়াতাড়ি কর না রে। আগে সবাই মিলে একটা ছবি তুলে নি না রে, খাবারটা ইনট্যাক্ট থাকতে থাকতে।
হ্যাঁ, সবার একটা ছবি তুলে দে তো।
তুমি নিচের দিকে তাকাও। হ্যাঁ তারপর
আর ভিডিওটা এই তো স্ট্যান্ডটা এনে দে না ভাই।
এই তো
ওই তো দে না, দে না।
আরেকবার
আমি আর পারছি না এটা পরে।
হাসো।
খোল নাই।
একটু গান না বাজলে এনার্জি
হ্যাঁ, আমরা সবাই মিলে জানিস কে কি বানিয়েছি? গেস করুক, সেটাই বলছি।
রিমা গেস,
রিমা গেস, কে কি বানানো হয়েছে?
ভাজাভুজি তো এ বানিয়েছে।
কি করে বুঝলি?
ও তো জানে।
ও তো বাড়িতে জানে।
পটল ভাজা উল্টাতে দেখেছি।
তারপর?
তারপর I guess chicken বানিয়েছে হচ্ছে মহুয়া।
ভুল।
এই আমরা এটা কেন করছি? কেন? ঠিক ভুল।
আমরা এটা কেন করছি?
ও।
আরে উত্তর বলবো না, উত্তর বলবো না, ওটা
ইলিশটা তো ও বানিয়েছে।
ওটা ইলিশ না।
আচ্ছা আচ্ছা, ওই তো ওইটা ও বানিয়েছে সেটা আমি জানি।
হ্যাঁ এবার বল।
কি করে জানলি?
তারপর?
তারপর?
নিজেই তো বার করলে আমার সামনে।
তারপর
গিফট দেবো না?
আরে দাঁড়া।
না না না, গেস না করলে খেতে দেবো না।
চাটনি আছে। এ বাবা, এসব
এটা বানিয়েছে ভক্তি।
এগুলো ইজি।
সহি বাত হ্যায়, 40 করোড়।
তারপর ডাল কে বানিয়েছে?
কে বানাতে পারে?
এই রাখ তো, আমার ভালো লাগছে না, অনেক সময় লাগছে, আমি আর পাচ্ছি না, আমার খিদে পাচ্ছে ভাই।
এই এবার শুরু কর একে একে। ময়রা বানিয়েছে।
এই এখান থেকে তো ভিডিও আসছে না রে ভালো।
আলুর দম ভক্তি বানিয়েছে, মাছটা হচ্ছে ও।
মাছও জানে।
মাছটা মানে কোন মাছ?
হ্যাঁ, আমার না, ওর জুলাইতে হয়েছে।
তোর আশীর্বাদ হয়েছে? সবাইকে ভালো লাগছে।
আমি এখন
প্রত্যুষা আর পারছে না।
না রে, আমাদের ভালো লাগছে না নিজেকে।
এই এই সবাই এবার খাওয়া স্টার্ট কর।
হ্যাঁ, দে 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 দেখি।
এই ওর হাতে হাত দে।
ও আচ্ছা, এরকম আমাকে বলেনি তো।
মাগো কি গরমি, কোথায় গরমি।
ও মরণ।
এই এবার খাওয়ানো স্টার্ট করো একা একা।
এবার একা একজন করে, হ্যাঁ ছবি তোল,
আমি তো
হ্যাঁ হ্যাঁ
আর একজন করে খাওয়া, ছবিও তোলা হবে, খাওয়ানো হবে, আমরা উঠে যাই, বুঝলি?
হ্যাঁ,
কেউ কোনো একজন পাশের কোনো একজন বসে থাক।
না, এই যে আমি বসে
বাকিরা পাশের ঘরে গিয়ে বস।
ওই যে সবাই উঠে পড়ছে।
এই যে আমি খেয়ে এই ওটা দে।
না ও খাওয়াবে, দাঁড়া দাঁড়া, দাঁড়া,
এই দাঁড়া, আগে ছবি তোল, তারপরে তো খাওয়াবি। একটা সিঙ্গেল ছবি তুলে তারপরে খাওয়ানো ছবি তোল, বুঝলি?
কি?
ওর সাথে তুই ছবি তুলবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথমে সিঙ্গেল তুলবি, তারপর খাওয়ানো তুলবি, দিয়ে উঠে চলে যাবি।
আচ্ছা একবারে কিছু
হ্যাঁ একজন একজন করে সেটা।
না মানে এদেরকে ক্লিয়ার ভাষায় না বললে বুঝতে পারবে না।
তারপর ফ্যান চালাতে হবে।
হ্যাঁ, তাহলে কি খাই দেবো বল?
সামনে আয়, সামনে তোর
ইচ্ছে যে
তোর যেটা মন
যা ইচ্ছে।
যেটা রান্না করেছে সে সেটা খাওয়াবে,
মানে না মানে দই মিষ্টি খাওয়াতে হয়, দই মিষ্টি খাই দেবো।
ওকে।
ওরকম কোনো ব্যাপার নেই।
আরে খাওয়া না ভাই,
খাওয়া না, খাওয়ালেই হচ্ছে।
আরে জলদি খাওয়া না।
কি করবি, কেউ দেখতে পাচ্ছে না তুই কি খাওয়াচ্ছিস।
দই কই যাচ্ছে? তোল, আরেকটু তোল দই।
ছবি কোথায়? ছবি কে তুলছে?
এখান থেকেই ছবি তুলছি এইভাবেই, যা সব পারছি না, নইলে হ্যাঁ তাড়াতাড়ি কর।
কত ফোন নিয়ে নিল সরে যা সুপ্রিয়া, একটু সরে যা।
হ্যাঁ ভাতই খাওয়াবো আমি।
আগে একটা সিঙ্গেল ছবি তোল, তারপরে করি। যে এদের মনে করে দিতে হয় ছবি তোলা। যদি খুলেছে না মারবো এখানে।
এই আমরা যেতে যেতে ব্যাকগ্রাউন্ডটা রাখিস,
এই রিমা এদিকে তাকা।
চারিদিকে ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার।
কোন দিক তাকাবো বুঝতে পারছি, তুই তোল তারপর আমি তুলি।
এই এক এক করে তুলি।
না বলতে পারছি আমি
আমি যেটা রান্না করেছি আমি সেটাই খাওয়াবো।
হয়ে গেছে, শাড়ি বাড়ি খুলে ফেলবো?
তোর লাইফ
তোর লাইফ তোর রুলস, একদমই তাই।
এই বুনুকে ওখানে খেতে দিয়ে দে, টেবিলে বসে পড়ুক বুনু।
না না এখানে না খাবে না, এখানে
মাছ বার করতে পারছি না।
মাছের ঝোল দিয়ে খাওয়া,
এবার তাড়াতাড়ি কর না, খিদে পেয়েছে।
ঝোল দিয়ে খাওয়া, মাছটা নিজে খেয়ে নেবে।
আসলে সবার নাকে গন্ধ চলে গেছে তো, তাই আমি পাচ্ছি না।
সুপ্রিয়া আমাকেও একবার খাইবে না সুপ্রিয়া। এখানে নট হ্যাঁ
খালে কিন্তু নেক্সট নেক্সট বিয়ে তোর।
মিড ডে মিলের ভাত খাওয়ানো থেকে শুরু, আজ আইবুড়ো ভাত খাওয়াচ্ছি।
গেলাও
ভাগ্যিস ভিডিওটা অন ছিল, নাহলে তো তোর কথা আসতোই না, তুই তো ফটফট করে বলে দিলি।
কি বাবা।
জল তো খাস দই খাইস।
কাঁদিস না, কাঁদিস না রিমা, কাঁদিস না, কাঁদিস
কাঁদিস না বলতে গিয়ে তুই আবার অন্য কিছু বলে ফেলিস না।
না।
রিমা কাঁদিসও না, আবার কাঁদিসও না।
যার মন যেরকম সেরকম শুনি।
কিছুই দিস না বল, কিছুই দিস না।
এই মাম্পু এবার চল।
হয়েছে মাম্পি, মাম্পি বস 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 বস, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাম্পি।
জলদি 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 মাম্পি।
আমি না করলে তো হবে।
আরে তুই
না করতে হবে, তুই মিষ্টি খাওয়া।
না না রে কর, নরম করিস কেন?
তুই মিষ্টি খাওয়া, ভালো করে বস।
বৃষ্টি
ওই যে চামচ আছে ওদিকে।
কোনটা খাবি বল?
এই আগে ফটো তোল, আগে ফটো তোল, আগে ফটো তোল।
হ্যাঁ হ্যাঁ আগে ফটো। এদিকে তাকা মাম্পি, এদিকে তাকা।
এদের কোনো ইন্টারেস্টই নেই ফটো তোলার।
একটু চশমাটা উঁচু কর। হ্যাঁ এদিকে তাকা।
তাকা এদিকে তাকা।
এ তাড়াতাড়ি।
এ হয়ে গেছে।
তাহলে ও তো শ্বশুরও না, তাও লজ্জা পাচ্ছে।
দেখ ওটা হ্যাঁ একবার জ্যাঠা শ্বশুর,
ও মনে হয় দাদু শ্বশুর।
ও মাম্পু শ্বশুর।
হয়ে গেছে।
হ্যাঁ
ও তোর হচ্ছে সেই ফুকেও শ্বশুর যা।
ও যতক্ষণে ওখান থেকে পালাতে পারে তত বাঁচে।
আইবুড়ো ভাতে কাকে
যা ভক্তি যা।
এই এটা কাল যদি ইয়ে হয়ে যায়।
ওইদিকে
এই আমি কিন্তু ফটো ভিডিও একই সাথে করছি, তাই একটু কোঅপারেট করবি আমার সাথে। আমারটা করে দিবি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মহুয়া টাকা
তোকে এখানে আসতেই হতো।
মহুয়া কেন তাকাবে?
আমার দিকে বললাম তাহলে বুঝতে পারবি।
রিমাকে কি সুন্দর লাগছে রে।
হ্যাঁ অন্যরকম পোজ।
এবার খাওয়া।
তুই
তুই যেটা বানিয়েছিস
তুই যেটা রান্না করেছিস সেটা খাওয়া।
এই ওই রিমাকে আর একটু ভাত দিতে হবে কিন্তু পরে। ভাতটা নিয়ে
হ্যাঁ দেবো তো।
হ্যাঁ তো দেবোই।
আগে, এগুলো এটুকু শেষ করুক, আগে খেয়ে শেষ করুক এগুলো। নাকের মধ্যে সুসুর করছে আমার।
আলুটা আর দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও বলা হলো না, এই মাছের ঝোলটা হেভি হয়েছে, এটা হেভি হয়েছে।
এই ভক্তি এটা তোল।
তাহলে তো আমাকে ডাল খাওয়াতে হবে।
দইটা বেশ ভালো বানিয়েছে।
আর আমার পোলাওটা একটুখানি গলে গিয়েছে আগে থেকে বললাম।
এই কোন দিকে কোন দিকে বলবি?
তোমার
পোলাও এখনো খাওয়ানোই হয়নি।
আমার পোলাও আজকে মরছে।
ও ভিডিও তো চলছেই তাই তো?
ওটা টান লাগছে, ওটা টান লাগছে। প্রিয়াঙ্কা পাটা ঢাক।
এটা দেখা যাচ্ছে না উপর থেকে?
এদিকে তাকাবি। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
ও খিদে পেয়ে গেছে।
আরেকজনের খিদে পেয়ে গেছে, পালাচ্ছে।
এমনি জাস্ট ঝোল দিয়ে
এটাই শুধু এটাই খাবি।
হ্যাঁ হ্যাঁ, আর ভাত খাবো না।
এই আমার জন্য একটু পোলাওটা ভেঙে রেখে আসিস তাহলে, যাতে আমাকে কষ্ট না করতে হয়।
ও ভগবান,
তুই আয় না, তো একটা তিনজন মিলে একটা ছবি তুলে নি।
নে একটু তুলে নে।
ধোয়া হয়ে গেছে কাপড় চোপড়।
সবাই দেওয়া হয়ে গেছে, সব ধুয়ে রেখেছে।
একটা এই সর না একটু ওইদিকে, তাহলে ফটো ভালো আসবে।
এত সুন্দরী সাজিয়েছে, এত সুন্দরী লাগছে, কেমন ধাক্কা দিচ্ছে।
কিন্তু মেরা প্যার হো।
এবার তিন সুন্দরী লাগছে, এতক্ষণ আমাদের কিরকম অগাপদা লাগছিল ওর পাশে।
হ্যাঁ, আমাদেরও তোদেরকে সুন্দরই লাগছিল। ওখান থেকে দেখলে সবাইকে সুন্দর লাগছে, এই ব্যাকড্রপটা এত সুন্দর। এটা এরকম করে তুলবি না
হ্যাঁ ওরম ওরম কর, হ্যাঁ ওরম কর, হ্যাঁ
এ আমি করলাম না।
ওখানে গ্রিন কালারের ক্লিপ, ওখানে পিঙ্ক, অরেঞ্জ, গ্রিন, পিঙ্ক।
রিমার সাথে গালি দিতে পারছে না, আমার গালে পাচ্ছে, আমার
আরে অদ্ভুত লাগছে।
আমি উঠে গেলাম, আমি ওইদিকে যাই।
কেন কোনো অদ্ভুত কারণে আমার মুখ থেকে গালি চলে গেছে।
হ্যাঁ কি হয়েছে?
বিয়ে হচ্ছে না সেই জন্য।
গালি চলে গেছে হয়তো।
বিয়ে হচ্ছে নতুন কনেতে, নতুন কনের মুখে গালি মানায় না।
না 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 না, এটা ভালো।
কোন দিকে আগে?
এই হাঁটো তুমি
ওইদিকে তাকা,
এদিকে
ওই এইদিকে, ঠিক আছে।
ওইদিকে ওইদিকে
হাস রিমা হাস।
এইদিকে দেখি এবার।
এদিকেও তাকা, এদিকেও তাকা।
ভক্তি দিদিকে ম্যাডাম ম্যাডাম।
হয়ে গেছে সবার?
এ খাবে
খাওয়াবে একটুখানি চিকেনের ঝোল দিয়ে ওই
এ ওকে খাওয়া রে।
তুই খাওয়াবি কিছু?
পোলাওটা খাওয়াবো, ঠিক আছে?
ডাল খাওয়াবি?
ভিডিও করছিস?
হ্যাঁ।
এ আমার বোনও একটা খাওয়ানোর ছবি তুলবে রে।
হ্যাঁ অবশ্যই।
এখানে রেখে দে। পাতাগুলো নে।
তুই এমন ভাবে খাওয়ালি ওর মুখটা পুরো ঢেকেই দিলি।
সরি সরি সরি,
মানে নে গেল।
এ বাবা একদম না,
ঠিক আছে।
আমার ছবিগুলো ভালো তুলেছিস তোরে।
যেমন এসছে মুহূর্তটাই সুন্দর, ছবি তোলা নিয়ে ব্যাপার না।
এবার চুপচাপ খেয়ে নে। এইদিকেও তাকাবি।
ডাল খাওয়াচ্ছে পূর্ণ,
ভিডিও করবো রে?
করছি তো আমি, এই যে।
সেটা ইচ্ছে।
ওই সিস্টেমেটিক খাওয়ালো আমাদের সবার মধ্যে।
এতক্ষণ দেখ যত্ন নিয়ে হাত টাত দিয়ে খাওয়ালো, আমরা তো কুত্তার মতো
এই আমি ভালো করে মাখিয়ে খাইয়ে দিই।
তুলতে চাই।
আমিও তুলবো।
এই নে নে গিফটটা দে, গিফটটা দে।
আমাদের সবার
আমাদের সবার তরফ থেকে
মেমোরি, একটা ছোট্ট মেমোরি।
আমাদের সারা জীবন তোকে বয়ে রাখতে হবে তোর বাড়িতে।
একটু খুশি হ,
আমাদের ভুলতে দেব নো।
বারবার দেখবি আর মনে করবি, দেখবি আর মনে করবি কে কি
আর গাল দিবি যখন ইচ্ছা হবে।
আমাদেরকে দিতে পারিস তাই না?
করতো।
হ্যাঁ,
সুপু হাসতে হাসতে মারতো।
মানে মানে তুই ধর ভুলে গেলি, হঠাৎ করে চোখ
হুম।
আমি ইমোশনাল হয়ে যাচ্ছি।
পড়লো, ও এটাও তো আছে।
না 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 না, কাঁদিস না।
এই হয়নি, ওটা নি, ওটা নি। ওয়াটারপ্রুফ মেকআপ, মেকআপ নষ্ট হয়ে যাবে।
এই মেকআপটা খুব সুন্দর হয়েছে, বুনু করেছে। বুনুকে দেখি।
মেকআপ করে
অ্যাকচুয়ালি কত চেঞ্জ হয়ে গেছি এইগুলোতে, এখানে অনেক চেঞ্জ হয়ে গেছে।
কি জানো তো না, প্রান্তিকা প্রান্তিকা সিং। হ্যাঁ,
ভাই আমার আর
আচ্ছা
বাচ্চা
ফটোটা দেখ একবার, অবাক লাগছে
আবার পরে ভালো করে বলে দেবো।
আমি তোর সাথে ছবি তুলতে চাই রিমা, তুই কি আমার সাথে একটা ছবি তুলবি?
দেখেও। এই আগে খেয়ে নি না, তারপরে যা ইচ্ছে তাই করিস।
এই এবার এবার খেয়ে নি, এবার খেয়ে নি।
আমার
এটা বেঁধে ফেলেছো তুমি।
এবার আমরা খেতে বসবো।
ভুলেই তো গেছি।
এই যে সব খাবার দাবার এখানে আনা হয়ে গেছে আমাদের, ফাইনালি আমরা একটু খেতে পাবো।
কি হবে মহুয়া?
মুখে মেরে দে।
আর সবাই প্রথম থেকে শুরু করবো।
পরে দেখা হবে।
খাওয়ার সময়
তোর সাথে খেলে যদি বিয়ে হয় তাতেও কারোর আপত্তি নেই, সবাই বিয়ে করবে। এবার সবাই
এখানে চলে আয়, এখানে চলে আয়।
তুই এখানে বস। আমরা এমনই ইভেন্ট প্ল্যানার যে আমরা কাপড় দিতেই ভুলে গেছি। এই যে এখন দিচ্ছি রিমা তোকে কাপড়।
পাপড়টা ওকে কষ্ট করে বানানো করানো হয়েছে।
ভাই তোরা কত আয়োজন করেছিস।
তোর কেমন লাগলো রে একটু বল।
তোকেও করতে হবে পরে।
এই ফ্যানটা বন্ধ কর না রে এবার।
এই গরম লাগবে রে খাওয়া। তো আমরা শাড়ি টাড়ি ছেড়ে ফেলেছি, ব্রাইডও শাড়ি টাড়ি ছেড়ে ফেলেছে, এখন ব্রাইড বাড়ি যাবে। টাটা টাটা, আবার বিয়েতে দেখা হবে আর যদি তার আগে হয়। টাটা। ছবি তুলছি, ভিডিও করছি।
আর ছবি
এই টাটা সবাইকে, টাটা। খাওয়া দাওয়া হয়েছে, ব্রাইড চলে গেছে, এখন মাজা ঘষা চলছে।
এখন আমরা কাজের মেয়ে, এতক্ষণ ব্রাইডসমেড ছিলাম, এখন আমরা
আমরা ভালো মেয়ে,
এখন ব্রাইড মেডি
হাউস
ব্রাইডসমেড।
সেদিন তো বাড়ি এসে আর ভিডিওটা শেষ করা হয়েছিল না, তো আজকেই শেষ করছি। এডিট করতে গিয়ে দেখলাম যে আর শেষ করিনি ভিডিওটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ভ্লগ বা শর্টসে। আজকের মতো টাটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সামনে অবশ্যই আরও এক্সাইটিং ভ্লগ আসতে চলেছে, কারণ আইবুড়ো ভাত মানেই বিয়ে, আর আরও একটা ফ্রেন্ডের বিয়ে আছে, তো সবার বিয়ে, আইবুড়ো ভাত, অনেক এক্সাইটিং ভ্লগ আসতে চলেছে। তো সেই জন্য অবশ্যই ভালো যদি লাগে সাবস্ক্রাইব করে দিও, আর like, comment, share. Tata, bye bye, thanks for watching.